দক্ষিণ শাহনগর দ্বারকালী তালুকদার বাড়ি জুনিয়র জুটি অষ্টমবারের মতো আয়োজিত পিকনিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তর চট্টলার কাওয়ালি সঙ্গীত শিল্পী, চট্টগ্রাম জেলার জিয়া ও সংস্কৃতি সাংগঠনিক সম্পাদক জনাব আবুল হাসান আজাদ ভাই। ধন্যবাদ জানাই ওনাকে, উনি শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসে ওনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি আমাদের অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। আমার বাড়িও উত্তর ফটিকছড়ি, দাঁতমারা। আমি দাঁতমারার কৃতি সন্তান। আসলে আমার ভাই যেই পরিচয়টা আমাকে দিয়েছে, আমার ছোট্ট করে কিছু পদ আছে, আমি একটু বলি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম বিভাগের তিনবারের সাংগঠনিক সম্পাদক, মহানগরের চারবারের সভাপতি, স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের বর্তমান রানিং এক নাম্বার সাংস্কৃতিক সম্পাদক। আমার সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এজন্য যে এত সুন্দর একটা পিকনিকের আয়োজন করেছেন জুনিয়র গ্রুপ নিয়ে। তবে এখানে আমি স্মরণ করতে হয় আমাদের প্যানেল চেয়ারম্যান আমার বড় ভাই সরোয়ার ভাই আপনাদেরকে হেল্প করতেছে, প্রত্যেককে হেল্প করে, আমি জানি উনি প্রত্যেক কাজে সবাইকে সহযোগিতা করে। আমি চাই আপনাদের সম্ভবত এটা আটতম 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 পিকনিক পিকনিকের আয়োজন আজকে শেষ হচ্ছে দুই হাজার চব্বিশ, পরে আসবে পঁচিশ। আমরা যদি বেঁচে থাকি, যারা থাকি, আমাদের ছবিগুলো থাকবে। আমি ক্যামেরাম্যানকে বলবো সবাইকে একটু দেখাবেন, ঠিক আছে? আমরা যারা বেঁচে থাকবো অবশ্য আমরা দেখবো। এবং একটা জিনিস ফলো করবেন, আমরা যারা আমিত্ব মনে বড় মনে করি, আমিত্ব বড় বড় করা খুবই খারাপ। ছোট ছোটকে দাম দিতে হবে, বড় বড়কে দাম দিতে হবে। এভাবে আমরা এগিয়ে যাব। একটা সংগঠন ছোটখাটো যদি করে, এটা দিয়ে অনেক কিছু করতে পারে। আমার ভাই একসময় ছাত্র দলের দায়িত্ব পালন করেছে, সে ছাত্র সম্বন্ধে সে বুঝে, সে সাংবাদিকতা করে, সেই সাংবাদিকতা সম্পর্কে কিছু বুঝে, যার কারণে উনি যদি কিছু বুঝে ওনার থেকে বুঝ নেবার মতন আমাদেরও দরকার আছে, নাকি নাই? আছে কি না? সবাইকে একটু ঘুরে নিন, আমি বারবার বলতেছি, সবাইকে দেখান। তো আমার কথা হচ্ছে যে কি, আপনারা এগিয়ে যাবেন, আমিও চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার জন্য। চট্টগ্রাম উত্তর ফটিকছড়ি না শুধু, পুরো চট্টগ্রামে যেখানে যে জায়গায় অনুষ্ঠান হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি আবুল হাশেম আজাদ কথা দিচ্ছি আপনাদেরকে, যদি কোনো শিল্পী, নায়ক, নায়িকা, অভিনেত্রী কোনো প্রোগ্রামের জন্য আপনাদের আপনাদের কাছে লাগে, আমার নাম্বারে ফোন করবেন। আমার Tanjila Media র যেই পেজটি আছে ওখানে আমার নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করলে আপনি যদি ফোন করেন একটা শিল্পীকে আনার জন্য, হয়তো উদাহরণস্বরূপ আমি বিশ হাজার টাকা বললাম, সেটাকে আমি পনেরো হাজার টাকা করে দিতে পারবো, কারণ শিল্পীদের সাথে আমার সাথে একটা সম্পর্ক আছে। ওই হিসাবে আমি আপনাদেরকে, আমি যতকাল বেঁচে থাকবো যদি আমাকে স্মরণ করেন আপনারা, আমিও আপনাদের এই প্রোগ্রামে আসার চেষ্টা করবো, আসবো ইনশাল্লাহ। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে চলবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।